এই কুমড়ো আলুর ছক্কাটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি। variety Mou kitchen-এ আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। এখানে দেখো আমি কড়াই তেল দিয়ে দিয়েছি। আজকে তোমাদের কুমড়োর ছক্কা বানিয়ে দেখাবো। তা তোমরা দেখতে থাকো আমি কিভাবে কুমড়োর ছক্কাটা বানাই। এখানে দেখো আমি কি কি উপকরণ নিয়েছি। আমি কুমড়ো আর আলুটা কেটে নিয়েছি, ওগুলো আর তোমাদের দেখাইনি। এখানে দেখো ফোড়নে নিয়েছি দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, আর এটা আছে হিং। আমি তেলের মধ্যে দিয়ে দিই। আমি আলু আর কুমড়োটাও এর মধ্যেই দিয়ে দিই। আমি আলাদা করে আর ভাজছি না, তোমরা পারলে কিন্তু আলাদা করে ভেজে নেবে। মানুষের কাছে সময়টা খুবই কম, তাই জন্য আমি শর্টকাটে রান্নাটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। যে মানুষের সময় একদমই কম, তাই জন্য আমি শর্টে তোমাদের রান্নাটা দেখাবো। তোমরা দেখবে, দেখলেও তোমাদের ভালো লাগবে। দেখাবো। এখানে দেখো বন্ধুরা, আমি 1 ঘন্টা আগে ছোলাটা ভিজিয়ে নিয়েছিলাম। ছোলাটা দেখো এরকমভাবে ভিজে গেছে। আমি রাত্রিরে ভেজাতে ভুলে গেছিলাম। তোমরা কিন্তু আগের দিন ছোলাটাকে ভিজিয়ে নেবে। আর দেখো আমি এই ছোলাগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে দেখো আলুটা আর কুমড়োটা আমি ভালো করে ভেজে নিয়েছি, তোমাদের দেখাচ্ছি। দেখো ভালো করে কিন্তু ভাজা হয়ে গেছে। আমি ভাজার সময় নুন আর হলুদটা দিইনি বলে এরকম সাদা সাদা। আর আমি দেখো টমেটো কেটে রেখেছিলাম, আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। এখানে টমেটো কেটে রেখেছিলাম একটা, টমেটোটা দিয়ে দিয়েছি। আমি ছোলাটা ফেলে দিয়েছি বলে দেখো বন্ধুরা এরকম হয়ে গেছে। আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তোমরা যে যেমন ঝাল খাবে সেই পরিমাণে তোমরা কিন্তু ঝাল দিয়ে নেবে। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি দেখো আদা রসুন বাটা। তোমরা কিন্তু নিরামিষ করলে শুধু আদা বাটাটাই দেবে। আমি এখানে কিন্তু পেঁয়াজটা দিইনি, কিন্তু আদা রসুন বাটাটা দিচ্ছি। এখানে দেখো অল্প পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি নারকেল কুড়িয়ে রেখেছি, আমি নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। আমি দেখো এটাকে ভালো করে কষে নিয়েছি। আমি জল দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি জল দিয়ে দিয়েছি, আর এটা আমি চাপা দিয়ে দিচ্ছি।
এখানে দেখো বন্ধুরা, আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আর তরকারিটা কিন্তু এখনও হয়নি, আর একটু বাকি আছে। আমি এর মধ্যে গরম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে নাবিয়ে নিয়ে একেবারে তোমাদেরকে এই দেখতে পেলে বন্ধুরা, এই কুমড়ো আলুর ছক্কাটা কত সুন্দরভাবে বানালাম। তোমরা হলো একবার হলেও বাড়িতে এরকম এক কুমড়োর ছক্কাটা বানিয়ে খেয়ে দেখতে পারো, খুবই ভালো হয়। আর ছোট থেকে বড় কিন্তু সবাই এই কুমড়োর ছক্কা খেয়ে নেবে। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার একটা নতুন রান্না নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।